ও না,
দেখেছিস তো, একদম বাড়ি চালাবের বাড়ি।
ভিডিও দেখতে কেমন লাগলো তোমার? হ্যাঁ, কেন?
ভালো লাগেনি, ভয়েস মডুলেশন নেই,
Hey guys, good morning, welcome back to my vlog channel. তো গাইস, আজকে সর্বপ্রথমে মা আমার উপরে রেগে আছে। ও মা রেগে আছে, মা আমার উপরে। ও মা, মা, ও মা, ও মা রেগে আছে মা। গাইস, সকালবেলা মায়ের মূলো লাগতো, মানে হচ্ছে ওই পুজোর জন্য কটা জিনিসপত্র লাগতো, তাও মূলো টুলো লাগতো। তা আমাকে বলেছে, আমি তখন ঘুমাচ্ছিলাম, মানে শুয়েছিলাম ইচ্ছে করে, আর মার বাজারে গিয়ে আনতে হয়েছে, সেই কারণে মা খুব রেগে আছে সকাল থেকে। ও মা রেগে আছে মা? ও মা, ও মা, ও মা না,
দেখেছিস তো, একদম বাড়ি চালাবের বাড়ি। মাথা গরম করাবি না একদম।
এই বাবা রে। গাইস, মার মাথা পুরো বোম হয়ে রয়েছে, এখন কি করা হবে, পরে গিয়ে রাখবো হয়তো না, কাল সকালে আমাকে চা দেবে না, চা দিয়ে যাবে না যা মনে হচ্ছে। সেই এখন সর্বপ্রথমে যাবো খেতে, কারণ কাল বৃহস্পতিবার ছিল, সেহেতু বাড়িতে তেমন কিছু খাওয়ার দাওয়ার নেই। এখন হচ্ছে বাইরের থেকে কিছু খেতে হবে, খেয়ে ডিরেক্ট যাবো মাঠের দিকে। আর হচ্ছে আজকে আমাদের এখানে কি একটা পুজো আছে, তার আওয়াজটা মানে আসছে, সেই কারণে ব্যাকগ্রাউন্ড থেকে মাইক লাগিয়েছে দু তিনটে বড় বড়, সেই কারণে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো এখন ডিরেক্ট যাবো খেতে, খাওয়া দাওয়া করে একদম পুরো ফ্রেশ অ্যান্ড ফিট হয়ে ডিরেক্ট মাঠের দিকে যাবো। এখন মাঠের দিকে এসে গেছি, খাওয়া দাওয়া পুরো শেষ করে। খাওয়া দাওয়ার পরে এখানে পিগলু এসে গেছে, এখানে স্যাদো এসে গেছে, সবাই এসে গেছে। এখন আমরা তিনজন মিলে যেতে হয়েছে বাগান বাড়ির দিকে। কোনটায় উঠবো?
খুশি ওটো।
কোনটায়? স্যাদোরটায় উঠি, স্যাদোর সাথে ব্লগ করতে করতে। বাগান বাড়ির দিকে সবেমাত্র ঢুকলাম, ওখানে সব ছেলেপিলে ওই জায়গায় বসে আছে, আর এখানে আমি আর স্যাদো আছি। এখানে এখন একটুখানি বসবো, গল্প গুজব করবো। ততক্ষণে কি ছেলেপিলে সব কোথায় আছে না আছে তারা সব আসবে, তাদের সাথে গল্প গুজব করবো। তো ভিডিওর সাথে থাকো, দেখতে পাবো অনেক ফানি মোমেন্টস আছে, অনেক মানে ফানি ফানি কথা আছে, যেগুলো সব ভিডিওতে ক্যাপচার হবে। মজা নেওয়া সবাই ভিডিওর সাথে থাকো। ভিডিও দেখতে কেমন লাগলো তোমার? হ্যাঁ, কেন?
ভালো লাগেনি, ভয়েস মডুলেশন নেই,
হ্যাঁ, আর
হাত নাড়াস অতিরিক্ত, হ্যাঁ পাগলামি করিস, একটা সিস্টেমের মধ্যে করতে হবে ভিডিও।
হ্যাঁ, আর এগুলো তুই বল, তুই বল, তুই বলছিলি ভিডিওতে আসবি, আমার ভিডিওতে আসবি, তুই বলছিলি ভিডিওতে আসবি, এদিকে আয়।
আমি দেখিনি তো, আমি দেখিনি, আমি দেখিনি।
বলছি ভিডিওতে আসবি, এদিকে আয়।
হ্যাঁ, আরে ঠিক আছে।
এই সাধু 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 সবসময় থাকে। তো গাইস, এখন বাগান বাড়িতে তেমন কেউ আসেনি, সবাই আজকে কাজে চলে গেছে, সেই কারণে তেমন কেউ ছিল না। এখন মানে দুপুর হয়ে গেছে প্রায়, এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে গিয়ে দেখা যাক কি করা যায় না যায়। এ সাধু, তো ফোন করবি আমারে, ফোন করিস তাহলে মনে করে। তো এখন টুকটুক করে বাড়ির দিক যাই। হাই, বিকেলে আসবে নাকি? ও কি করছো? না না দেখাতে হবে না।
Hold me close till I get up.
Lalu, Lalu, mister Lalu. হ্যাঁ হাত মেলা, হাত মেলা, হাত মেলা। গাইজ আমি বাড়িতে এসে গেছি, কিন্তু তোমরা সবাই জানো যে মা আজকে সকাল থেকে আমার উপরে রেগে রয়েছে। তো সেই কারণে মায়ের সাথে একটু মজা করবো, মাকে একটু রাগাবো। চলো।
একবার
ও মা, মা, ও মা, ও মা, রেগে আছো আমার ওপর মা?
এই ঝাঁটা নিয়ে আয় তো, ঝাঁটা নিয়ে আয়। এই বাড়ি চালাবো নিয়ে কিন্তু যা বলে দিলাম।
ও মা রেগে আছো মা? এ মা রেগে রয়েছে?
আমি যাইনি।
হ্যাঁ কই তাকা, এদিক তাকা।
না, থাকবো না।
না তাকা।
ও মা, না, আজকে টেংরি হবে না, আজকে টেংরি হবে না, মা আনতে বারণ করেছে।
টেংরি এনেছিস? টেংরি কেন? ও মা, মা, ও মা,
আয় এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
ব্লগার নিয়ে তো হেভি জ্বালা হয়ে সব ক্যামেরার সামনে ক্যামেরা।
হ্যাঁ মুখ চোখ ঢেকে কি করছিস জানো? তোর মুখ কোনোদিনও দেখিনি। এ মুখ দেখা, মুখ দেখা। আজকে খুব ভালো রোদ উঠেছে, এখন ডিরেক্ট স্নান করবো আজকে। এখন ডিরেক্ট স্নান করব, তাই তো স্নান করব। স্নান করে আমি ডিরেক্ট ওপরে যাবো, ওপরে গিয়ে একটু রোদ পোয়াবো। আর ওই ক্যাকটাস গাছের অবস্থাটা আরো কতটা কি হয়েছে না হয়েছে সেটাও দেখাবো। অনেকদিন ক্যাকটাস গাছটাও দেখতে হয় না, তো ডিরেক্ট যাই, আগে স্নানটা করে আসি। স্নান করা পুরো কমপ্লিট। এখন আমি এই ছাদের দিকে এসছি একটু রোদ পোয়াতে। আর উঠেই তো যা হাওয়া। তো সবার প্রথমে ছাদে এসে দেখবো ক্যাকটাস কি আছে। হ্যাঁ ক্যাকটাসটার অবস্থা, এখান থেকে একটা জিনিস ছিল না, সে কি ভেঙে গেল? এই দেখো পুরো এইখান থেকে না পুরো ভেদ হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে এই জায়গার থেকে। আর এইখানে সব কী সব পড়ে রয়েছে। এইগুলো আমি শুনেছি এইগুলো পুঁতে দিলে নাকি আবার গাছ হয়। আমার এই ক্যাকটাস গাছটা এইভাবেই হয়েছে। আমি মামা বাড়ির থেকে এরকম একটা ছোট্ট নিয়ে এসেছিলাম, এতটাও না, এর হাফ নিয়ে এসেছিলাম, এই এরকম নিয়ে এসেছিলাম, এরকম নিয়ে এসেছিলাম, তাও কাটা টাটা ছাড়িয়ে। যেসব গাছে মানে নারকেল গাছের এই খোড়াগুলো বলে এগুলোকে, এগুলো লাগে, তাই এগুলো মা শুকাতে দিয়েছে। আর এখানে মাস্ট বড়ি রোদে রোদ হচ্ছে। গাইজ ওই দূরে দেখতে পাচ্ছ শৈলী। এ শৈলে, শৈলে কি করিস?
কি করিস? গাইজ অনেক রোদ পোয়ানো হয়ে গেছে, এবার নিচের দিকে যেতে হবে, কারণ এবার যদি রোদে দাঁড়াই না তাহলে গা হাত পা পুড়ে যাচ্ছে। গাইজ নিচে আসলাম সবে, ওখানে বাইরে ওপরে যা রোদ, মোটামুটি একটুখানি রোদে বসেছি তা গা হাত পা গরম হয়ে গেছে। মানে রোদে গেলে ঠান্ডা লাগে, ঠান্ডায় থাকলে রোদ লাগে, এরকম ব্যাপার। তো নিচে এসেছি, সর্বপ্রথমে আমি মাদুরটা তুলে নেবো, মাদুর তুলে নিয়ে ডিরেক্ট যাব খেতে। মার রান্না অলরেডি হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে আজকে বিকেলে মানে কেউ তো নেই ছেলেপিলে, বিকেলে হয়তো বেরোনো হবে না, এমনিও কোনোদিনও বেরোই না, একবারে ডিরেক্ট সন্ধ্যেবেলা এখন বাবার চা দিতে যাবো, তখন আবার দেখা হচ্ছে। এখন খাওয়া দাওয়া করে এসে টুকটাক এডিটটা কমপ্লিট করে নেবো, মোটামুটি একটু রেস্টও নিয়ে নেবো। সো গাইস এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম, এখন এতক্ষণ শুয়েছিলাম, এবার মা বাবার চা অলরেডি করে দিয়েছে, আর এখানে মা চা নিয়ে বসেও পড়েছে। আমি যেহেতু ব্লগ এডিট করছি তো সেই কারণে খুব বলার পরে মা পুরো টিভির সাউন্ড বন্ধ করেছে। তো তাড়াতাড়ি এখন যাই বাবার চাটা দিয়ে আসি, এসে আবার নিজে চা গরম করে খেতে হবে। So guys thanks for watching. কেমন লাগছে আমাদের ব্লগগুলো, আমার ব্লগগুলো সেগুলো আমাকে জানাবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য tata, good bye, see you tomorrow, bye.